গতকাল সন্ধ্যের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তবে এই দুর্ঘটনাটি কি করে ঘটল ইতিমধ্যেই এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো। লালবাজার পুলিশ সূত্রে কি জানানো হয়েছে, এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এসএসকেএম হাসপাতালের ক্যাবিন থেকে হুইল চেয়ারে বের করা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এসএসকেএম লাগোয়া বাঙুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সের ওপিডি বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হলো তাকে। মুখ্যমন্ত্রীর মাথায় ব্যান্ডেজ বাঁধা রয়েছে। প্রসঙ্গত, দুর্ঘটনায় গুরুতর জখম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, কলকাতার হাজরার বাড়িতে পেছন থেকে ধাক্কা লাগার কারণে পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাতেই মুখ থুবড়ে পড়েন মমতা। এতে মাথায় গভীরভাবে কেটে যায়, নাকেও চোট পান মুখ্যমন্ত্রী। চিকিৎসা শেষে রাতেই হাসপাতাল থেকে হাজরার বাড়িতে ফিরে যান তিনি। কিন্তু বাড়ির মধ্যে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে চলছে বিস্তার চর্চা। এবার এই নিয়ে তদন্তে নামছে লালবাজার বিশেষ টিম। পাশাপাশি বাড়ানো হয়েছে তার বাড়ির সামনের নিরাপত্তা। সূত্রের খবর, শুক্রবার মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে যাবে লালবাজারের সায়েন্টিফিক উইনিং গোয়েন্দা বিভাগের দল। তারা কথা বলতে চান মুখ্যমন্ত্রীর সঙ্গে। তার থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই তদন্ত শুরু হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন মুখ্যমন্ত্রীর ঘটনাটি কি করে ঘটলো এবং এখন তিনি প্রায় সুস্থই রয়েছেন, তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, সমস্ত কিছু আপডেট আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।